আলাইকুম। আচ্ছা দেখো, আমরা আজকের এই ম্যাথটা সলিউশন করব। এই ম্যাথটার ভিত্তিতে দেখো আমাদের কি বলছে, যদি বায়ুর চাপটা তোমার 101.33 কিলোপ্যাসকেল এবং ট্যাঙ্কের চাপ হচ্ছে তোমার ট্যাঙ্কের তলার চাপটা হচ্ছে হলো 273 কিলোপ্যাসকেল হয়, তবে এক্স এর আপেক্ষিক গুরুত্ব, ঠিক আছে, এটা হচ্ছে হলো যে তোমার বলছে কোয়েশনের ভিতরে। তো দেখো বায়ুর চাপ, বায়ু হলো যে এটা এয়ার, এয়ার আছে না, এটা চাপটা তোমার কত বললে দিছে যে 101.33 কিলোপ্যাসকেল, ঠিক আছে। এবং ট্যাঙ্কের তলার চাপ, ট্যাঙ্কের তলার চাপ কোনটা, এই নিচে, ঠিক আছে, যে নিচে কতটুকু চাপ হইতেছে, ট্যাঙ্কের তলার চাপ হচ্ছিল 273, ও 200, সরি মিস্টেক, 237। আচ্ছা দেখো 237 কিলোপ্যাসকেল। তো তোমরা জানো যে আমরা কিলোপ্যাসকেল দিয়ে করি না সবসময়, এটা হচ্ছে কি নিউটন মিটারে নিয়ে যাবা, ঠিক আছে। থেকে ওটারে সিধা প্যাসকেল বানাই দেবো, তো 1000 দিয়ে গুণ দিলেই হচ্ছিল কি প্যাসকেলে চলে যায়। তো এটা কত হবে 273 ইন্টু কত 1000, তাহলে কি হয়েছে প্যাসকেল, প্যাসকেল মানে কি নিউটন মিটার স্কোয়ার। আচ্ছা এই ইয়ারটাও কিলো প্যাসকেল আছে, তো আমরা সিধা নিয়ে যাব কি সিধা প্যাসকেলে, তো 1 101.33 ইন্টু 10 কিউব, তো এটা কি হয়ে গেছে সিধা প্যাসকেল, এটা নিয়ে হিসাব করো। আচ্ছা চাইছে আমাদের এক্স, এক্স তরল হচ্ছে এটা, এটার আপেক্ষিক গুরুত্ব মানে কি এস এর মানটা কত হবে, এটা কি তোমার নির্ণয় করার জন্য বলছে। দেখো অয়েলের আপেক্ষিক গুরুত্ব দেওয়া আছে, তারপরে দেখো পানির আপেক্ষিক গুরুত্ব এস, এটা তোমরা জানো, ঠিক আছে। তারপরে হলো মার্কারির আপেক্ষিক গুরুত্ব দেওয়া আছে 13.6, ঠিক আছে। তাই আমাদের বাইর করতে হবে হলো যে এক্স, এক্স যে কোন আছে, ঠিক আছে, কোন পদার্থটা আছে ওটার হলো কি আপেক্ষিক গুরুত্বটা বাইর করার জন্য বলছে। আচ্ছা দেখো ম্যাথটা তুমি কি নিচ থেকে শুরু করতে পারো, উপর থেকে শুরু করতে পারো। তুমি উপর থেকে শুরু করো তাহলে কি প্রথমে দিবা হচ্ছে হলো যে ইয়ার, ঠিক আছে। তো এভাবে ডিরেক্ট লিখতে পারো যে 101 into 33 into 10 to the power cube, তারপর কি নিচের দিকে নামলে কি হয় প্লাস হয় এস, এস এর মান হচ্ছে হলো যে 1, আর রো এর মান তোমরা জানো 1000, জি হচ্ছে হলো কি 9.81 ইন্টু তারপর হচ্ছে হলো কি এস, এস হচ্ছে হলো কি ওই জায়গায় অয়েল, অয়েলে হচ্ছে হলো কি 0.9, আচ্ছা, আবার নিচের দিকে নামতেছো, ঠিক আছে, এই যে এটা থেকে নিচের দিকে নামছো কতটুকু, 1 মিটার, এই যে 1 লিখছি, বুঝছো বিষয়টা? আচ্ছা, এই আশা করি এগুলা বুঝতেছো। তারপরে কত নামতেছো, 2 মিটার, ঠিক আছে, এই যে 2 মিটার ওয়াটারের নাম্বার। তো এস এর মানটা হবে 2 ইন্টু রো হচ্ছে হলো 1000, আর জি এর মান হলো কি 9.81, আর পানির আপেক্ষিক গুরুত্ব কত 1, এটা কি মুখস্থ তোমরা জানো, যদি না দেওয়া থাকে তো 1 দিবে। আচ্ছা, তারপরে আবার কি নিচের দিকে নামতেছো কতটুকু, 3 মিটার নিচের দিকে কি নামবা, এই জন্য কি প্লাস। তাই দেখো 3, এস এর মান হলো কি 3, রো এর মান হচ্ছে হলো কি 1000, এই দিক দিয়ে লিখি জি এর মান হচ্ছে হলো কি 9.81, হ্যাঁ, আর এস এর মান কত, এস এর মানটা আমরা কি বাইর করবো, এই এক্স এর এস এর মানটা আমরা কি বাইর করবো, এটাই চাইছে যে এক্স তরলে আপেক্ষিক গুরুত্ব কত হবে, এটা কি বাইর করার জন্য। আচ্ছা, এটা এসটা এভাবে রেখে দেও, তারপরে আমরা সলভ ফাংশন দিলে এসে যাবে। আচ্ছা, এরপরে দেখো 0.5 হচ্ছে হলো মিটার নিচে নামবো হচ্ছে হলো কি মার্কারির জন্য, তো এটা কি নিচের দিকে নামতে এই জন্য কি প্লাস, তো এটা কত, এস এর মানটা 0.5, আর রো হচ্ছে হলো 1000, আর জি হচ্ছে হলো কি 9.81, আর এস এর মানটা হচ্ছে হলো কি 13.6। তারপরে একদম সবার নিচে দেখো, একদম সবার নিচের চাপটা কত আছে, যে 273 কিলোপ্যাসকেল, ঠিক আছে। তো এটা সবার নিচের না, শেষ প্রান্ত না, এজন্য কি এটা সমান সমান দিয়ে শেষের প্রান্তটা দিবা 273 ইন্টু ও 200, আমি মিস্টেক করতেছি শুধু, দেখো 237, 237 ইন্টু 10 কিউব, ঠিক আছে। এখন যদি তুমি ক্যালকুলেটরে যদি চাপ দাও তাহলে কি এস এর মানটা চলে আসবে, ঠিক আছে। আমি যদি ক্যালকুলেটর এটা করার চেষ্টা করি তাহলে দেখো আমাদের মানটা কত আসে। প্রথমে তুলবা হচ্ছে যে 101.33 ইন্টু 10 কিউব, ঠিক আছে। তারপরে লেখো যে plus 1 into 10 cube into 9.81 into 0.9, অয়েলেরটা শেষ হইল, plus 2 into 10 cube, জি এর মান হচ্ছিল 9.81, তারপরে হচ্ছিল যে দেখো যে 1, এই জায়গায় পানি আছে, এই জন্য পানির আপেক্ষিক গুরুত্ব 1, plus 3 into 10 cube 9.81, তারপরে হচ্ছিল যে এস, এস এর মানটা আমরা কি আলফা দিয়ে এক্স এর চাপ দেব, সলভ ফাংশন করতেছি তো। আচ্ছা, তারপরে দেখো plus 0.5 into 10 cube, 9.81 into কত? 13.6, 13.6 সমান সমান হবে 237 ইন্টু 10 কিউব। তাহলে দেখো আমরা যদি এটা শিফট দিয়ে সলভ দিই তাহলে আমাদের দেখো আপেক্ষিক গুরুত্বটা আসছে হলো কি 1 পয়েন্ট, ঠিক আছে, 37। এটাই হচ্ছে যে আনসার, ঠিক আছে।